আপনার ক্ষমতা আছেন দেখে আপনি চ্যাটের ভালো হয়ে গেছেন আপনার কিছু আপনার একটু মেয়াদ কামলার মতো কামে লাগাইছে আমরা আপনার এখানে থাকলে আপনার মতো এরকম একটা সুৎখর যদি থাকে তাহলে ইন্টারন্যাশনালি তারা আমাদের কিছু বলবেন এই জন্য কামে লাগিয়েছে আপনার আপনি এই দেশের জন্য জীবনের কোনো দিন কিছু করছেন নাকি যে ছেলেগুলো মারা গিয়েছে তাদের তালিকা এখন পর্যন্ত করতে পারেন নাই সুৎখর ইউনুস আপনারা এই বিপ্লবে আপনি যে ক্ষতিটা করলেন এটা সুযোগ আপনার হাতে ছিল বাংলাদেশের মানুষ আপনাকে একদম ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিয়েছিল ব্ল্যাঙ্ক সাপোর্ট দিয়েছিল যা মনে চায় করেন ডক্টর ইউনুস আপনি চুরি আপনার কিছু লোকজনদের চুরির সুযোগ দেওয়া ছাড়া আপনি কোনো কিছু করেন নাই এই যে আজকে দুইজনের পাইছিল কি ডিম মারিস কেন ডিম মারিস কেন ডিম কেন মারো বোতল কেন মারো আর কিছু করতে পারো নাই হাতের কাছে পাইলা এরা তো তোমাদের বত্রিশ নম্বর দুছে দিয়ে এসেছে আমরা তো বা মারে মারে ফেলে কেন মারে মারে ফেলি না কেন মেরে ফেলতে খালি ডিম মারিস কেন মানে ডিম ওইটা বাই ল ওইটা অ্যালাউড এই জন্য তুই এইটুক করতে করতে পারছিস যাতে মাতাল তালে ঠিক আর কিছু করিস নাই পারবিও না তোর বাপের বাড়ি ভেঙে দিছি না কিছু করতে পারছিস তোর বাপ তোর বাপের বউ ছোট না এটাই তোরা তোরা যখন সুযোগ পাবি তখন তোরা অনেক হিংস হইতে পারিস সেটা আমরা জানি একটা মেয়ে মানুষ আজকে কোথায় সেই নারীবাদীরা মেয়েটার যে পরিমানে গালাগালি করছে এখানে যে হেনস্থা করলো বাংলাদেশের নারীবাদীরা আজকে এখন আর কথা বলতে মন চায় না কোথায় খুশি কবির সুলতানা রহমান কি সুলতানা যেন এগুলো কোথায় আপনারা এখন ই করেন কেউ কেউ করেন না কেন দেশের পত্র পত্রিকা কোনো জায়গায় নিজের নারীর এই ধরনের এই ভাষায় গালাগালি তার গায়ে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে তাকে পাঁচ তারিখের পরপর মনে আছে একটা ভিডিও করেছিলাম শুধু দেখছিলাম কিভাবে রাতারাতি মানে দুই সপ্তাহের ভেতরে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য এই দেশের মানুষ শুধু টাকার জন্য টাকা কিছু ওদের টাকা পয়সা ফেলে গিয়েছে এই টাকার ভাগ নেওয়ার জন্য মানে বিএনপির এই গ্রুপ ওই গ্রুপ জামাতের এই গ্রুপ ওই গ্রুপ এনসিপির এই গ্রুপ মানে কোন গ্রুপের আগে কোন গ্রুপ যাই করবে ধরেন যদি আওয়ামী লীগের সব প্রপার্টি নিয়েও নিতেন নিয়ে যদি নিজেদের মধ্যে ভাগ করতেন সমস্যা হতো না মানে কার আগে কে যাবেন ওরে শেল্টার ভাই আমি তোমার দিয়ে দিব তুমি আমার এটা শেল্টার দাও তো ওই এলাকায় মনে করেন দুই একই রাজনৈতিক দলের দুইজন নেতা আছে ওই নেতাকে বললো তুমি আমারে দাও আমি তোমার শেল্টার দেবো সে সেন্টার দিচ্ছে কেন্দ্রীয়ভাবে যদি মনে করেন पॉलिटिकल দলগুলো সব নিয়ে আনীত তাও কিন্তু এই সংশয়ই তো না তো গণিমতের মান নিয়ে নেবেন আউমলিকে জিনিস ওটা আমার মনে হয় আমার চাইতে যাদের ডাবল বয়স তারাও এখন বুঝতে পারে না অথবা বুঝতে চায় না বুঝেন না পূজা না বোঝার ভান করে আউমলিকে রে কুকুর হোসেন কুকুর যেমন রাস্তাঘাটে পয়দা হয় না ওরা বলনা ওদের জন্ম রাশি পদে ওদের বাড়িতে হাজার হাজার করে সেটা এই কথাগুলি আমরা পরপরই বলেছিলাম যে বাংলাদেশে একটা সময় আসবে সামনে এই সকল পান রাস্তাঘাটে যাবে আর মায়ের খাবে থাপ খাবে ভাই আপনার তো কেউ নাই আপনার দল আছে ওই যে জামাত দেখেন জামাত কিন্তু জামাতের নেতাকে তারা ঠিকই ঠিক মতো করে বের করে নিয়ে গিয়েছে মির্জা ফখরুলকেও বলেছিল জামাতের ওইখান থেকে যারা ছিল তাদের একজন বলল। ফখরুলকে বলেছিল যে ওই ইয়ে তাহের সাহেবের সাথে যাওয়ার জন্য তাহের সাহেব যখন বের তো সব তাহের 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 ভাই এভাবে সব স্লোগান দিচ্ছে তো ফখরুল আর ভাল লাগে নাই এটা সে ওইখান থেকে বের হয়ে গেছে সে মনে করেছে তার জন্য বিএনপির লোকজন ফুলের মালা টালা নিয়ে দাঁড়িয়ে আছে তিনি আসবেন তিনি ভাই ফখরুল ভাই আপনার দলের যে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক যিনি লন্ডন থেকে এসেছেন এখানে সে প্রতিবার এই সময় আসেন তার কখনো খুব ভালো করে এখানে দেখেন এইবার খুব তিনি উত্তেজনা নিয়ে আছেন আপনি যখন বের হবেন তখন তিনি তার নেতা নেতাকর্মীদের নিয়ে আরেক জায়গায় সরে গিয়েছিলেন এই পুরো ঘটনাটা একটা প্ল্যানিং গেম হিসাবে আজকে ঘটেছে এর সাথে জড়িত পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা ডক্টর ইউনুসের সাথে এসছেন হাসানা জামান রাফি এটার সাথে জড়িত লন্ডন থেকে যিনি এসেছেন আমার হোসেন খোকন আজ থেকে তিন দিন আগে তাদের বৈঠক হয়েছে সেই বৈঠকে এই যে আজকে যে এদেরকে এনসিপি ছেলেবেল পেটানো হবে এভাবে এটা এটা আরও বড় ধরনের ই করার তাদের প্ল্যান ছিল এটা একটা গতকালকে একটা মিটিং হয়েছে সেই মিটিং এর ব্যাপারে তাদের পরিকল্পনা হয়েছিল যে এই আমরা তোমাদের নেতাকে নিয়ে কিছু বলবো না তোমরা আমাদের নেতাকে নিয়ে কিছু বলবো না আমাদের শত্রু হচ্ছে ডক্টর ইউনুস আর হচ্ছে জামাত জামাত ইসলাম ইসলাম সো আর নিয়ে বলবে আর এরা দুজনের স্লোগান তো এখন একই রকম রাজাকার রাজাকার আপনি কালকে জ্যাকসন হাইটে যদি বিএনপি আওয়ামী লীগের যে মিছিলটা দেখেন যে ইয়েগুলো সে মাঝখানে গিয়ে আনার হোসেন খোকন মানে বীরত্বের সাথে দুই পক্ষকে তিনি দুই দিকে সরিয়ে দিচ্ছেন একদম মিশে মিশে মনে হচ্ছে ঈদের কোলাকুলি করছে এই যে আওয়ামী লীগের সাথে আপনি এই সমঝোতা করলেন আওয়ামী লীগের লোকজনকে আপনি ই করলেন যে তোমরা তোমাদেরকে নিয়ে কিছু বলবো না তোমরা আমাদের শত্রু না আমাদের শত্রু খালি এদের শত্রু জামাত ইসলাম সে খালেদা জিয়ারে দুই বছর জেল খাটেছে তখন এই সমঝোতা নাই তখন কোথায় ছিল এই বন্ধুগুলো আনার হোসেন খোকন তোমার তুমি এইখানে আসো ওই বিভিন্ন দেশে দেশে গিয়ে দাও সেখান থেকে মাল নিয়ে নিয়ে তারপরে লন্ডনে ব্যাক করো এগুলো আমরা জানি না আজকে যখন কিনা আপনি দেখবেন এরা বের হয়েছে মির্জা ফখরুলকে কিন্তু কেউ কিছু বলে নাই সব ক্ষোভ ছিল হচ্ছে ওই দুইজনের উপর আক্তার আর হচ্ছে কে যারা পুরো এই বের হবে কোন দিক দিয়ে বের হয়ে সব কিছু জানিয়ে দিয়েছে হচ্ছে এই হাসান রাফি এই পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে কর্মকর্তা ডক্টর ইউনুসের বহরে এসেছেন তিনি এটার সাথে এখানকার কূটনীতিক এই আপনার মিশনে যারা আছে এখানকার দূতাবাসে যারা আছে এদের মধ্যে অনেকে জড়িত এখন পর্যন্ত আপনি কল্পনা করতে পারেন আওয়ামী লীগের এমপির ভাই মামা ভাগ্নে এখানে চাকরি করে এটা বিশ্বাস হয় আপনার এখানে চাকরি করে এখনো আশি ভাগ এখন পর্যন্ত আওয়ামী লীগের লোকজন এখানকার দূতাবাসে চাকরি করছে আপনি সরান নাই এই যে পররাষ্ট্রমন্ত্রী উপদেষ্টা তৌহিদ বদমাইশ একটা বদমাইশ সবখানে সারা পৃথিবীতে সেওয়ামী লীগের লোকজন বসিয়ে রেখেছে মাল নিচ্ছে লোক দিচ্ছে মাল নিচ্ছে লোক দিচ্ছে ইয়াতে তারপরে তোহিত এগুলো করছে তো তহিত মেয়াদ তারপরে এই সরকারের যারা যারা আছে কারা কারা চুরি করছে কি করছে এটা এখন যদি বলতে যাই তাহলে ডক্টর ইউনুসের চুরি করছে ডক্টর ইউনুসের একটা ভাই ভাতিজা এরা বিভিন্নভাবে ভাবে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা নিচ্ছে ডক্টর ইউনুস আপনি দুধ খান কিছুই বুঝেন না আপনি একটা নিরীহ মানুষ আহারে কিছু বুঝেন না এগুলো আমরা চিনি এগুলো সাদা চামড়ার যেগুলো আছে চোর সাদা চামড়ার চোরেরা সারা দুনিয়ায় মানুষের সব ধন সম্বন্ধ লুণ্ঠুন করে এখন তারা আমাদের নীতি শিখে আমাদের ম্যানার্স শিখায় তারা তা আপনি তো ওই চোরেদের কাছ থেকে ধিক্ষা নিয়েছেন তো আপনি বুঝেন যে চুরি কেমনে ভদ্রভাবে এই ধরনের চোরেদের কোনোই নাই মানে তার কোনো শত্রু হবে না চোপচা কথা বলার ইয়ে আপনি বুঝবেন আপনার কথা বলে আপনাকে শেখানো সে যা করা সেটা করবে সব চুরি করছে ডক্টর ইউনু সাহ নিজে যে কারণে তার আশপাশের যত চোর আছে সব সে দিচ্ছে আপনি বলেন তো গত এক বছরে ভারতের সাথে আমাদের কি সমস্যা হয়েছে আমাদের চ্যানেল টেলিভিশন চালাইতে দেয় না ভারতের চ্যানেল চলছে ভারতে ইলিশ মাস পাঠাচ্ছে ভারতের সাথে বাণিজ্য চলছে ভারতের ওই করিডোর তারপরে সবকিছুই তো আছে কোনো কিছু বাজার আছে নাই তার বন্দর এখনো ব্যবহার করছে আমরা তাদের কাছ থেকে কিছু পাচ্ছি না তিনি সরকার কি করেছেন আদানির কাছ থেকে আরো বেশি হারে বিদ্যুৎ নিচ্ছেন আপনি আর কি কিছু বাকি আছে নাকি আর কিছু আছে যেটা ইন্ডিয়ার বিরুদ্ধে আমরা কোনো অ্যাকশনে গিয়েছে কিছুই করি নাই এটা হচ্ছে আই এগুলো আমরা ভুলে যাব না এতগুলো মানুষের জীবনের বিনিময়ে বাংলাদেশটা নতুন করে তৈরি করার যে সুযোগ হাত ছাড়া হয়েছে এটার দায় ডক্টর ইউনুস এবং এই এই এখন যারা আছে তাদের সব কয়টাকে নিতে হবে আপনাদের কারণে আজকে এই অবস্থা হয়েছে আমরা গত একটা বছর ধরে বলছে যে আওয়ামী লীগের বিরুদ্ধে আপনারা জিরো টলারেন্সে যান কয়েকদিন আগে মাহফুজের উপর এখানে হামলা হলো সেই হামলায় ঘুরায় পেঁচায় তারপরে গোলাম যে এখানে প্রেস মিনিস্টার করে বানিয়েছে তারে সে মানে নানান ধরনের ইয়ে তেনার তেনা পেঁচায় আছে তারপরে বোঝানোর চেষ্টা করলো এটাতে আওয়ামী লীগের ওরকম তেমন কোনো দায় নেই এখানে কিছু উশৃঙ্খল ছেলে ফেলেছিল তাদের কারণে এটা হয়ে গিয়েছে দূতাবাস কোনো ব্যবস্থাই নেয় নাই দূতাবাস থেকে বরং এখানকার সরকারের এজেন্সিরা যে ব্যবস্থা নিতে চেয়েছে সেটাকে তারা বাধা দিয়েছে সেটাকে তারা নিরুৎসাহিত করেছে এখানে এবং সেটার প্রমাণও আছে আমাদের কাছে দূতাবাস থেকে বলা হয়েছে তাদের কাছে যে আমরা এটা নিয়ে কোনো ঝামেলায় যেতে চাই না সেটা যদি ব্যবস্থা নেওয়া হয়তো ভালো করে তাহলে আজকে এই হামলা করার সুযোগ পেতো না এই হামলা করা হবে এটা দূতাবাসের এরাও জানতো এই কারণে এটা নিয়ে কোনো ঝামেলায় যায়নি ভাই আপনার তো কষ্ট নাই আপনি তো এখানে পেয়েছেন আরামে আর দেখেন না যে মন্ত্রী এই ইয়েতে ডক্টর ইউনুস ভাই আপনারে আপনার আপনার কিন্তু আমরা কাজে লাগাইছি কাজের লোকটোকে কাজে লাগাই না আপনার কাজে লাগাইছে আপনার মতো এগুলি বাংলাদেশের জন্য জীবনে কোনোদিন কোনো কাজে আসেন নাই আপনার কেন কাজে লাগাইছে জানেন খালি ওই যে ধর্মীয় গুটি খেলে না লীগ এই কারণে কয়েক মাস আপনার দরকার ছিল আপনার মতো এরকম এই ভদ্র চোর ভদ্র সুৎখর আমাদের দরকার নাই ভাই আপনি এই দেশটার এই বিপ্লবটারে ড্যাশ মাইরা তারপরে ছেড়ে দিয়েছেন আমরা এরকম দেশ চাইনি এই এই কয়টা দিন যদি নাকি আপনি মনে করেন যে ন্যূনতম একটা একটা শৃঙ্খলা মানে কি হয় না যেটা আগে হতো না আগে হতো যেটা এমন কিছু আছে যেটা এখন হচ্ছে না কোনো কিছু ভালো হয়েছে ঘুষ সুদ কোনো মারামারি দখল চাঁদাবাজি সব কিছু হচ্ছে তা আপনার মতো এরকম ভালো এক ইয়ে বালের রাষ্ট্র নায়ক আমার লাভটা কি আপনি কি আপনি গত এই এগুলোর ব্যবস্থা আপনার চোখের সামনে চুরি করে আপনি কিছুই বোঝেন না সব বুড়া দিন নামও জানি না এই দেশের এই পনেরো বছর তার অবদান কি আপনি সরানো না তাদেরকে আপনি এই জন্য এসেন এখানে আপনাকে আপনি যা ডিজার্ভ করেন তার চাইতে শত সহস্র কোটি কোটি গুণ আপনাকে বেশি সম্মান দেওয়া হয়েছে আপনি আমার ক্ষমতা আছেন দেখে আপনার গেছেন আপনার কিছু আপনার মতো কামে আমরা আপনার এখানে থাকলে আপনার থাকে তাহলে তারা আমাদের কিছু বলবেন এই জন্য কামে লাগিয়েছে আপনি ওইখানকার ঘুরেন খালি সারা দুনিয়ায় গার্লফ্রেন্ড আর মদ নিয়ে ঘুরেন দেশের কোনো কাজ করছেন আপনি জীবনে কোনো দিন আজ পর্যন্ত কাজ করেছেন কোনো কিছু করেন নাই এখন সুযোগ পেয়েছেন লুটপাট করে খাচ্ছেন আপনার ওই যে ভাতিজা ভুতিজা যা আছে সব চিনি তোরে পাই আপনার এক অপূর্ব থাকতে না মানুষ এর কাছ থেকে নেয় ওর কাছ থেকে নেয় এমন বিশাল বড় এক নেতা হয়ে গেছে তো আওয়ামী লীগের লোকজনের সাথে ঘুরে ঘুরে এখানে এই যে বিশ্বজিৎ বিশ্বজিৎ টিসুদ এগুলির সাথে ধান্দাবাজি করে ব্যাংক থেকে আয় এখানে এনে তারপরে টাকা ই করে এই স্পন্সর করে মেরিওটি ই করেছে কয়েক লক্ষ ডলার খরচ করে তারপরে এখানে প্রোগ্রাম করেছে কোনো মানুষজন খালি বাংলাদেশের বিভিন্ন ব্যাংক থেকে টাকা এনেছে ধ্যান দেওয়া যে সবই হচ্ছে এই দেশের কি উপকার হয়েছে একটা সাধারণ মানুষের কি উপকার হয়েছে যে ছেলেগুলো মারা গিয়েছে তাদের তালিকা এখন পর্যন্ত করতে পারেন এই সুত আপনারে এই বিপ্লবে আপনি যে ক্ষতিটা করলেন এটা সুযোগ আপনার হাতে ছিল বাংলাদেশের মানুষ আপনাকে একদম ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিয়েছিল ব্ল্যাঙ্ক সাপোর্ট দিয়েছিল যা মনে চায় করেন ডক্টর ইউনুস আপনি চুরি আপনার কিছু লোকজনদের চুরির সুযোগ দেওয়া ছাড়া আপনি কোনো কিছু করেন নাই এই জন্য এতগুলো মানুষ মারা যায়নি আমরা আমার পরিবার বাড়িতে থাকতে পারিনি ওই ওই জেলার পুলিশ সুপার ওই জেলার পুলিশ সুপার ওমুক বাহিনী অমুক বাহিনী হাজিরা দিতে দিতে শেষ কেউ চাকরিও করতে পারেনি খোঁজ দিয়েছেন আমার পরিবারের লোকজনের সরকারি চাকরি গিয়েছে সে চাকরি ফেরত পেয়েছে কিনা খোঁজ দিয়েছেন এখন পর্যন্ত জেনেছেন মামলা পর্যন্ত সরান নাই আপনাদেরকে ছাড়ে দিব মনে করছেন এইসব জেদ মনের ভিতরে চুপচাপ বসে আছে অনেক সহনশীলতা দেখাচ্ছে কারণ অনেকগুলো সমস্যা হাসিনা না থাকাতে অনেকগুলো সমস্যা মাথা থেকে সরে গিয়েছে যে কারণে হজম করছে খুব ঠান্ডা ভাবে এটা খুব বেশি দিন হজম করব না এখন তো তাও আসেন ক্ষমতায় তারপর একটু কম বলি ক্ষমতাটা যাইতে দেন কুষ্টি উদ্ধার করে ছেড়ে দিব আপনাদের আপনারা কি মনে করেছেন তোরা যারা চুরি করছে এই তিন মাস যার সময় আছে না এই তিন মাসের মধ্যে আওয়ামী লীগের সব কিছু একদম জিরো টলারেন্সে গিয়ে এদের সব করে ধরবি এদের বিরুদ্ধে ব্যবস্থা নিবি এখানে যারা করে এদের চেহারা দেখা যায় না আমার সম্পত্তি ক্রয় করতে যায় নাই কনক সারের বন্ডে ধরে নিয়ে যায় নাই পিনাকের বাড়ি ভাঙচুর করে নাই ওই বিএনপি লন্ডনের মালিকের বাড়ি ভাঙচুর করে নাই মির্জা বাদল মির্জার বাড়ি ভাঙচুর করে নাই এগুলো করে নাই তারা তোরা কি করছিস এখানে ওরা যে চেহারা দেখায় দেখায় যা মনে চায় তাই করে কি করছে খালি টাকা পাইলি চল টাকা পাল দিবি তোরা তোদের তোরা টাকা পাইছিস আর কিচ্ছু মনে নাই তোদের কে আওয়ামী করে কে কি করে দেশে কি হয়েছিল কিচ্ছু মনে নাই ইভেন এই পোলাপানগুলা আরে ভাই এই দেশের সমস্যাটা কি ছিল জানেন না এ দেশের সমস্যা ছিল বিডিআর হত্যাকাণ্ড ভুলে গেলেন মনে এদের কথা আমি খুব ক্ষুদ্র মানুষ বিডিআর পরিবারে পরিবারে যা জিজ্ঞেস করবে তারা জেলখানায় আছে ওদের জিজ্ঞেস কর আইনজীবীকে জিজ্ঞেস কর যাদের মুক্তি এই কেন তিন দিন আগে যারা পনেরো দিন মুক্তি পেয়েছে জিজ্ঞেস করে তোদের কোন বাপের অবদান ছিল এখানে টাকা দিচ্ছিস আমারে ওই ফেনিতে নুসরাত হত্যাকাণ্ড এই বনজ ষোলোটা লোকের ফাঁসায় দিয়ে গেছে একদম নিরীহ মানুষ ষোলোটা এখন পর্যন্ত কন্ডেম ছেলে গায়ে লাগে না একটা বছর দেড় বছর হইতে গেল গায়ে লাগে না লোকগুলির কথা মনে হয় না কারা কারা কষ্টে ছিল খোঁজ নিয়েছিস দিন আমি যা সেই লোকের আইনে টাকা দিয়েছি ওই সেই ফরিদপুরে মনে আছে পঞ্চপট্টিতে যে মানুষগুলো যে মারলো দুইটা ছেলের পিটায় মারা ফেললো মন্দিরের পাশে গেছিস ওই যে একটা মহিলারে ভোট দিতে যায় না এদিকে তারা যে চার বাচ্চার জননীটারে যে সুবর্ণচরে ধর্ষণ করলো গেছিস তাদের খোঁজ নিছিস তোদের তো উচিত ছিল এগুলি করা আপনার বাসায় বাপ মারে দেখতে গেছিস আপনার পরিবারের জন্য কিছু করছিস আমি গরিব মানুষ আমি তারপরে আমার সামর্থ্যের মধ্যে যতটুকু ততটুকু করেছে যে কটার নাম বললাম সবগুলো পরিবারের কাছে গিয়ে জিজ্ঞেস কর গিয়ে তোরা সেটা ভুলে গিয়েছিস মনেই রাখিস নাই তোদের হাতে সুযোগ এখনো সুযোগ আছে এই হাসনা ছাড়ছিস এরাও যদি চায় না এখন পর্যন্ত বিডিআর এটা নিয়ে কোনো কথা বলেছেন একজনকে পাঠিয়ে দিয়েছেন হয় না কান্দাবাজি করার জায়গা না আপনাদের কিছু বলি না দেখে কি মনে করেন এগুলি করেন এগুলির মানে কোনো দায় নাই সময় যতদিন আছে না এরপরে দেখাবো মজা বাংলা এডিশন বন্ধ করে দেয় বাংলা এডিশন নিতে গিয়া কত কাহিনী টাইনি কইরা তারপরে আমার কাছে টাকা চায় এক কোটি টাকা চায় এ মাহবুজের পিয়ন টাকা চায় ওই অডিও টডিও আছে এরপরে অডিও পাঠাইছি এরপরে অনুমোদন দেয় তারা পর্যন্ত দায় নেই পাঠানোর পরে তারপর অনুমোদন দেয় ঠিক আছে ভাই আরেক না ভাই সবাই আক্রমণ কত করব বলেন শরীরে রক্ত করে এই জিনিসগুলো যখন দেখি আরে ভাই আপনার আওয়ামী লীগের লোকজন ই করবে যে ভাই আপনার ইয়ে কমেন্ট করবে এসে ভয় পাই হয়তো পাই তোদেরকে ভয় না পাওয়ার কিছু আছে তোরা একটা মানে একটু সহজ সরল মানুষের একটা দেশ এদেরকে তোরা ধরে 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 পনেরো হাজার মানুষ মেরে ফেলছিস তোরা তোর বাপ ছিল তখন তোরা যুবতী মেয়েদেরকে ঘরে ঘুমাইতে দিস না তোদের রক্ষী ভাইনি তোদের তোর বাপের ভাইনা টাইগনা যেগুলি ছিল এগুলি মিলাইগুলি করতো তো হিংস্র গান পাউডার দিকে মারতে পারিস ছয় মাসের বাচ্চারা সব মেরে মেরে ফেলতে পারিস তোরা মানুষের মরা মানুষের উপরে জাম করতে পারিস তোরা রোগী বৈঠা দিয়ে মারতে তোরা আগুন ধরাই দিতে পারিস যেমন মানুষের শরীরে তোরা যা করছিস আমরা জুলাইতে তো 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 ভয় পাই কিন্তু যদি নাকি জিজ্ঞেস করিস যে ভাই ফাইট করবেন নাকি বল তোরা ঘোষণাতে কবে কোথায় কোন জায়গায় ফাইট করবে ঘোষণাতে ঘোষণা দিয়ে বল তোদের ওই জায়গা এই যে আজকে দুই জন কিছু ডিম মারিস কেন ডিম কেন মারো বোতল কেন মারো আর কিছু করতে পারো নাই হাতের কাছে পাইলা এরা তো তোমাদের বত্রিশ নম্বর দুছে দিয়ে এসেছে আমরা আমরাই তো বা মারে মারে ফেলে কেন মারে মারে ফেলি না কেন মেরে ফেলতে খালি ডিম মারিস কেন মানে ডিম ওইটা বাই ল ওইটা অ্যালাউড এই জন্য তুই এটুক করতে করতে পারছিস যাতে মাতাল তাহলে ঠিক আর কিছু করিস নাই পারবিও না তোর বাপের বাড়ি ভেঙে দিয়েছি না কিছু করতে পারছিস তোর বাপ তোর বাপের বউ বা ছোট বাচ্চা টাচা সবাইছে না ডালিম খাই ডালিম বাড়ি কিছু করতে পারছে জিজ্ঞেস তোর লাশ আনতে যাস নেই এটাই তোরা তোরা যখন সুযোগ পাবে তখন তোরা অনেক হিংস চলতে পারিস সেটা আমরা জানি সেই জন্যই তোদের সুযোগ বন্ধ করার জন্য আমরা এই কথাগুলি বলি বুঝিস নাই নাচানাচি করিস না তোরা এই করতে পারিস এটা আমরা খুব ভালো করে জানি একলা দিয়ে এসেছিলাম না মনে নেই তোরা জানি এমন তো আরো পারবে এমন তো কিছু হইলেই ধরে আসতেও ধরছে ভয়টাকে তো তোদের নিয়ে কথা বললাম তোরা এই আলোচনার ভিতরে না কিন্তু যারা এই দেশটাকে ঠিক করার জন্য জীবন দিল সেই মানুষগুলির জন্য ভাই আপনাদেরকে সরকার হিসেবে বসিয়েছে এই এই সুযোগটা যদি আপনারা নষ্ট করেন এইভাবে সময় আছে এই যে যারা যারা এখানে ই করেছিল সব বাড়িতে বাড়িতে পুলিশ পাঠান বাড়িতে কে কে আছে এগুলো মামলায় ই আসামি করেন বিভিন্ন মামলায় আসামি করে ভুলে ধরে নেন আপনি কুকুরের সাথে আপনি সুন্দর করে যদি আপনি ফুল দেওয়া ই করেন লাভ নাই ভাই এদের বুঝে লাভ নাই কুকুরের মুগোর দেওয়া লাগবে ওরা এখন পর্যন্ত সব সবকিছু দেশে আছে ওর পাওয়ার প্ল্যান ছিল কোথায় কি আছে খোঁজ নেন কিছুই করবেন না আপনি মনে করেন খালি বসে বসে চুরি করবেন আর আওয়ামী লীগ চুপ থাকবে আপনাদের কারণে আওয়ামী লীগ এখানে এসছে ওরা আসলো কিভাবে ওরা এখানে আসলো কিভাবে দেশ থেকে হইতে দিয়েছেন আপনারা দিয়েছেন এখনো দিচ্ছেন এখনো টাকা পয়সা খেয়া তারপরে আপনারা এগুলো করছেন তো এগুলি বাদ দিতে হবে এগুলো বাদ দিয়া তারপরে চুরি করেন মনে করেন এগুলি কোনো সমস্যা না আওয়ামী লীগের ব্যাপারে জিরো টলারেন্স আছে আওয়ামী লীগের ব্যাপারে যে তাদের সাথে সমঝোতা করতে যাবে যারা করবে তাদের ব্যাপারে কঠোর অবস্থান নেওয়া হবে আজকে মির্জা ফকুল বলেছে যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে ভোটে তারা চায় এই সামনে ভোটে এগুলি জবাব দেবে বাংলাদেশের জনগণ আর এটা যদি বিএনপির যদি দলীয় বক্তব্য হয়ে থাকে মির্জা ফকরুলের বক্তব্যের বাইরে দলীয় হয়ে থাকে আমরা তো আস্তে আস্তে বুঝবো সামনে বিএনপিকে খুব ভালোভাবে সাবধান করে দেই যদি নাকি আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা করেন ভারতের পক্ষে কথা বলেন সেই ভারত পাকিস্তান সেই নেগেটিভ আবার যদি নিয়ে আসতে চেষ্টা করেন তাহলে কিন্তু জায়গায় অবস্থান করবে আগের থেকে বলে রাখি ভাই আমি এখনো বলি আমি চাই আপনারা এই ইয়ে করেন ক্ষমতায় আসেন আমি এখনো চাই এখানে ভোট দেওয়ার যদি ব্যবস্থা হয় আমি ধানের শেষে ভোট দেবো একদম দেখায় ভোট দেবো দানের শেষে ভোট দিলাম এটা দেখাই দিব কিন্তু যদি নাকি ভাই এই আবার ফের ইন্ডিয়ান এই আমি কে তুমি কি বাঙালি টাঙ্গালি এইসব নিয়ে যদি নাকি কথা বলতে আসেন না তাহলে কিন্তু নির্বাচনের সময় কিন্তু খবর আছে একদম সরাসরি বিরুদ্ধে কাজ করা হবে এবং রেজাল্ট কি হবে হবে সেটা সামনে বোঝানো খুব সাবধান বুঝেছেন সরকারের যারা আছেন সরকার থেকে যাওয়ার পরে কিন্তু সব কিন্তু এক এক করে ধরা হবে তো সরকারের থাকা অবস্থায় এই যে যা ড্যামেজ করেছেন ড্যামেজ পূরণ করে দিয়ে আসতে হবে আওয়ামী লীগের হত্যা আমার আসামিরা ঘুরে বেড়াচ্ছে চোখের সামনে জুবাইয়ের সময় টিভিতে অফিস করে কমল দেয় টিভিতে অফিস করে এগুলো আমাদের সাথে একদম সরাসরি গালের জুতা আমারের মতো এগুলো দেখলে আমাদের খারাপ লাগে এটার সাথে যারা যারা যেই যে অবস্থানে আছেন সময় টিভির মালিক পক্ষ হোক যে যে যার যার জায়গা থেকে কিছু করেন নাই আপনাদেরকে যেখানে যখন যেভাবে পাওয়া হবে সেভাবে অতএব এখনো সময় আছে আওয়ামী লীগের ব্যাপারে ঐক্যবদ্ধ হন আপনি আজকে ক্ষমতা আসবেন কালকে বিরোধী দল হবেন আবার ক্ষমতা আসবেন আবার বিরোধী দলে থাকবেন কোনো সমস্যা হবে না খুনের শিকার হইতে হবে না সো আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার ব্যাপারে পরিষ্কার অবস্থা থাকতে হবে দেশের সবার ঐক্যবদ্ধ হইতে হবে যারা আজকে এখানে আহত হয়েছেন তাদের তাদের প্রতি সহমর্মিতা জানাই আক্তার যারা সহ সবাইকে অনুরোধ থাকবে যে কদিন এখানে আছেন সাবধানে থাকবেন এবং পরিস্থিতি যখন যেখানে যাবেন আমাদেরকে জানাবেন অবশ্য আপনারা তো নিজেরাই অনেক কিছু আপনাদের বুঝতে পারব নেই যে হ্যাঁ জানেন মঞ্চে মার্কেলে খারাপ লাগে বললাম আর কি আমরা এখানে থাকি ভাই এই জায়গায় এদের বহু আসছে আমরা আমাদের কাছে এগুলি করতে আসেন আপনারা দুই দিনের জন্য আসেন আপনার মারে এই মারে খবর দেন নাই তো জানানো তো নাই আপনি যে এখানে আসছেন আসতেছেন বলছেন নাকি আমাদের আমাদের সুযোগ ছিল আর আমি ফোন দিলে তো দুই চারশো মানুষ তো এক ঘন্টার ভিতরে এখানে এসে হাজির হবে বলেন নাই তো নিজেই আবদুল্লাহ ওই যে দেশে যেগুলি করেন ওগুলি করেন ওরে ছাড়ান ওই থানায় গিয়ে ওরে ছাড়াই দেন ওরে ছাড়াই দেন এগুলো করলে এরকমই হবে আমি ঠিক পাঁচ তারিখের পর পরপর কথাগুলো বলেছিলাম রাস্তাঘাটে পেটে নিয়ে খাবেন সেগুলো খাচ্ছেন এখন আল্লাহ হাফেজ